সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন বিজোড়া এলাকা থেকে। আর আপনারা সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু দেখছেন। এগুলো কিন্তু সবগুলো কালেকশন হচ্ছে, আমরা সামনে ইমন ভাইকে দেখছি, ওনার খামারের কিন্তু কালেকশন এই গরুগুলো। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আমরা সামনে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা গরু আছে এখানে বলেন তো?
আটটা গরু আছে ভাই।
আটটা গরু আছে।
জি ভাই।
এগুলো তো সব আপনার খামারের না?
জি জি, আমার খামারের।
সব খামারের।
জি,
আচ্ছা, এখন কি সেল করে দিবেন?
ইনশাআল্লাহ, ওই জন্যই চেষ্টা করতেছি দেখি।
ওই জন্যই চেষ্টা করছেন। আচ্ছা, এগুলো কতদিনের পালা বলেন তো? আপনার খামারে কতদিন ধরে আছে?
বেশিরভাগই পাঁচ মাসের, আর কয়েকটা আছে চার মাসের মতো হবে।
বেশিরভাগই পাঁচ মাসের, কয়েকটা চার মাসের আছে।
জি জি
আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে আটটা, সবই একই সাইজের?
জি ভাই। হ্যাঁ, একই সাইজে
সবই একই সাইজের, সবই দেশাল জাতের।
চেষ্টা করছি একই সাইজে রাখার। হ্যাঁ
চেষ্টা করছেন সবই একই সাইজের রাখার। আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, দেখ, এটা প্রথম এক নাম্বার দেশি গরু, একবারে পিওর।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পিওর দেশি গরু। আচ্ছা, এক নাম্বার গরুটা বেশ চঞ্চল টাইপের।
চামড়া টামড়া ঢিলা আছে, এই যে দেখেন চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, আমরা কিন্তু দোগা করে দিই নাই, জাস্ট নর্মাল ভাবে দিছি একবার।
হ্যাঁ, নর্মালভাবে যাতে সুন্দরভাবে দেখান যায়,
হ্যাঁ, যা অরিজিনাল তাই যেন দর্শক বুঝতে পারে।
যাওয়ার জন্য, তাই যাতে বুঝতে পারে না। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
জি ভাই, জি, এক নাম্বার এটা।
তাহলে আনুমানিক বয়সটা কেমন হতে পারে বলেন তো?
এটা বয়স আঠারো উনিশ মাসের মতো হবে ইনশাআল্লাহ, সামনে কুরবানির জন্য।
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে। হ্যাঁ, ওটা একটু ভয় পাচ্ছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে।
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে, সামনে কুরবানির জন্য উপযোগী।
হ্যাঁ জি জি, এটা এক নাম্বার।
তাহলে এটা হচ্ছে এক নাম্বার। এই গরুটা একটু ভয় পাচ্ছে আর কি। সিরিয়ালের প্রথম নাম্বার, চঞ্চল হয়।
দেশি গরু তো একটু চঞ্চল হয়,
বয়স বললেন আঠারো উনিশ মাসের মতো বয়স হবে।
আঠারো উনিশ মাসের মতো হবে। হ্যাঁ
আচ্ছা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা, ব্যাটারি দুইটা আছে, নিখুঁত।
হ্যাঁ, নিখুঁত, দর্শক আসে দেখে নিবে যেমন ভিডিও।
আচ্ছা, এটা দুই।
হ্যাঁ, এটা দুই নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন, এটা বয়স কেমন হবে?
এটা ওই রকমই হবে প্রায়, হ্যাঁ কাছাকাছি সতেরো আঠারো মাসের মতোই হবে।
এটাও সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা আছে, সুন্দর হবে।
দেশাল জাতের। হ্যাঁ, সুন্দর হবে। আচ্ছা, সরাই দেন, এপাশে সরাই দেন।
দুই নাম্বার গেল, এটা হচ্ছে তিন নাম্বার।
দুই নাম্বার হচ্ছে এটা। দাঁড়ান, এটাকে একটু ভালো করে দেখে নেই।
হ্যাঁ, এই যে দেখেন
সিরিয়ালের দুই, আঠারো উনিশ মাসের মতো বয়স হবে বললেন।
বয়স হবে এটা। হ্যাঁ, নিখুঁত।
দেশাল জাতের, নিখুঁত মানের,
হ্যাঁ, কোনো ইয়ে নাই, খুঁত নাই
কোনো খুঁত নেই। দুই এটা, তিন এটা,
ইনশাআল্লাহ। তিন এটা। হ্যাঁ, দেখেন এটা ওরকমই বয়স হবে, দুই বছরের মতো কাছাকাছি, বাইশ মাসের মতো হবে এটা।
এটা সম্বন্ধে বলেন। হুম,
এই যে এ ঢিলা আছে, একটু ভয় পাচ্ছে গরুগুলা, অনেকদিন পর বের হয়েছে তো, পাঁচ মাস ছিল খামারে।
বাইশ মাসের মতো বয়স হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ মাস খামারে ছিল, বের হয়েছে, যেন ভয় পাচ্ছে।
হ্যাঁ, দেশি গরু।
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ, তিন নাম্বার এটা।
আচ্ছা, এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, পিওর দেশি। আমার কাছে সব আর ইনশাল্লাহ এগুলা তিন চার মাসের মধ্যে চলে আসবে।
তিন চার মাসের মধ্যে হয়তোবা দাঁতে আসতে পারে।
হ্যাঁ, চলে আসবে ইনশাল্লাহ। কোনোটা পাঁচ মাসও লাগতে পারে, তিন থেকে পাঁচ মাস এভারেজ।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
জি
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ব্যাটারি দুইটা আছে, সব ঠিক আছে, নিখুঁত গরু।
হ্যাঁ, প্রত্যেকটা নিখুঁত গরু।
হ্যাঁ
তিন দেখলাম আমরা, আর এটা চার।
এটা চা, হ্যাঁ
হুম, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা কিন্তু উঁচা লম্বা আছে মোটামুটি।
হ্যাঁ
এটা ওই যে চামড়া ঢিলা আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ
আগামী কুরবানির জন্য ভালো হবে এটা।
হ্যাঁ, আগামী কুরবানির জন্য ভালো হবে।
হ্যাঁ উঁচা লম্বা, হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, দেশাল জাতের, এই পাশে সরাই দেন, এই পাশে সরাই দেন। সিরিয়ালের চার নাম্বার এটা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, নিখুঁত।
হ্যাঁ নিখুঁত আছে একদম, দর্শক দেখে নিবে একদম, ভিডিও দেখে আসে।
হ্যাঁ, শিং গজাচ্ছে।
হ্যাঁ সিংহ একটু যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ ছাব্বিশে কুরবানির জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
ভালো হবে না। চার এটা, তার পাশে এটা পাঁচ।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন একটু।
এটা বয়স হবে একটু কম, ষোলো সতেরো মাসের মতো হবে।
হুম, হ্যাঁ,
এই যে চামড়া একদম ঢিলা আছে, লাল টুকটুকা, নিখুঁত মানে গরু। এই যে একটু সিংহ উঠতেছে, আগামী কুরবানির জন্য এটাও ভালো আছে, নিখুঁত।
নিখুঁত মানের। হ্যাঁ, আগামী কুরবানির জন্য।
আমরা চেষ্টা করছি নিখুঁত গুলোই কিনে আনে রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার।
এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, আল্লাহর রহমতে নিখুঁত আছে।
হ্যাঁ, আর এটা ছয়।
এটা ছয়, দেখেন এই যে বড় আছে, দাড়ি টাড়ি লম্বা আছে, তেজি একবারে দেখছেন গরুগুলো।
হুম হুম, তেজি গরু।
হ্যাঁ দেখেন চামড়াও ঢিলা আছে।
আচ্ছা, চামড়া ঢিলা, আর একেবারে পিওর দেশাল,
হ্যাঁ পিওর দেশাল। হ্যাঁ আমার এখানে কোনো এ নাই, এবার পিওর দেশাল।
পিওর দেশাল।
দেশে গরু আল্লাহর রহমতে অসুখ বিসুখও কম হয়, রোগ বালাইটাও কম হয়।
সিরিয়াল, হ্যাঁ, রোগ বালাই কম হয়। সিরিয়ালের এটা ছয় দেখলাম আমরা।
জি জি এটা ছয় নাম্বার।
এটা একটা দেশাল, মোটামুটি ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দুইটা ব্যাটারি।
আর এটাও শিং গজাচ্ছে দেখছি আমরা।
হ্যাঁ যে সিংহ বের হয়ে গেছে, সামনে কুরবানির জন্য ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো হবে। আচ্ছা, আর এটা সাত।
এটা সাত নাম্বার।
এটা বয়স কেমন হবে ভাই?
এটা বয়স হবে পনেরো মাসের মতো।
এটা বয়সটা একটু কম হবে।
হ্যাঁ এটা একটু কম আছে, যেটা সত্য ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে।
এই দেখেন চামড়া ঢিলা আছে, সুন্দর হবে এটাও।
সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতে,
হ্যাঁ সাত নাম্বার এটা। হ্যাঁ লাল গরু একদম নিখুঁত মানের ইনশাআল্লাহ, সব ঠিক আছে, ব্যাটারি দুইটা, দর্শক দেখে নিবে।
নিখুঁত মানে সব ঠিকঠাক আছে, দর্শক দেখে নেবে।
হ্যাঁ
আচ্ছা, আর এটা সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার। হ্যাঁ সুন্দর আছে গরুটা, লাল একবারে, পছন্দসই গরু।
হুম হুম হুম,
এগুলাই একসময় সামনে কুরবানিতে লাখ চলে যাবে দাম ইনশাআল্লাহ, আশা করা যায়।
লাখ চলে যাবে। আচ্ছা, এটা সর্বশেষ নয় নাম্বার। আট নাম্বার,
আট নাম্বার এটা ভাই। হ্যাঁ
এটাও শিং হচ্ছে।
হ্যাঁ যে শিং বের হয়ে গেছে দেখেন, এই যে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সবল, এই যে নড়াচড়া দেখেন একদম সুস্থ সবল ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম সুস্থ সবল। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার এটা।
বয়সটা কেমন হতে পারে বললেন?
এটা বয়স হবে আঠারো মাসের মতো।
আঠারো মাসের মতো।
হ্যাঁ
এটা এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা হইতে পারে। হ্যাঁ আমরাও তো কিনে আনছি, যেটা সত্য কথা, খামারে উঠাইছি।
হুম হুম, আচ্ছা, এটা সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার গরু। হ্যাঁ
আচ্ছা, আর এটা দেখলাম সাত নাম্বার, সাত।
এটা সাত নাম্বার। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার,
হ্যাঁ এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার।
পিওর দেশাল একবারে নিখুঁত গরু।
পিওর দেশাল। হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা চার নাম্বার,
এটা চার নাম্বার, বড় আছে গরুটা।
চার নাম্বার। হ্যাঁ, এটা তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা তিন নাম্বার। হ্যাঁ, এটা দুই নাম্বার।
হুম, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এক নাম্বারটা, এটা একটু দুষ্টামি করতেছে, দেখে দেখুক দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে টোটাল হচ্ছে গরু নিখুঁত আছে,
হ্যাঁ, গরু একবারে নিখুঁত আছে। গরু যত চঞ্চল হবে মানে ও সুস্থ আছে আল্লাহর রহমতে।
সুস্থ আছে। দিয়ে টোটাল হচ্ছে আটটা গরু, আটটা গরু নিয়ে একটা লট।
আটটা গরু, হ্যাঁ আটটা গরু আছে। হ্যাঁ, একটা লট।
আরও আছে খামারে নাকি এগুলাই?
খামারে আরো আছে, এগুলাই আপাতত দিলাম আমি প্রথমবার।
আরও আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আটটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ। হ্যাঁ
আচ্ছা, এখন বলেন দেখি এই গরুগুলো কত করে হলে দেওয়া যাবে? একদম সীমিত রেট, মানে চাওয়া চাই না, যাতে বিক্রি করা যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমিও ফার্স্ট এটা একটা প্যাকেজ দিলাম, সীমিত লাভ করে টোটাল আটটার উপরে আমার যদি দুই চার হাজার আসে তাহলেই আমার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম যেহেতু দিলাম, এই গরুগুলাই বাজারে বেচতে গেলে একটা দাম হবে পঞ্চাশের উপরে সবগুলা দাম থাকবে, যেটা সত্য কথা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এটা সবগুলা প্যাকেজ হিসাবে দর্শকদের জন্য উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা রেট দিলাম, পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এখান থেকে কিছুটা সুযোগ আছে, ছাড়টার আছে হালকা পাতলা, কিছুটা সম্মান করবেন।
কিছুটা তো সম্মান করতে হবে, দর্শকরা যদি আসে অবশ্যই এটা সম্মানিত করতেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে রেটটা একটু রিপিট করি। টোটাল গরু হচ্ছে আটটা, আর এগুলো অ্যাভারেজ বয়স ষোলো থেকে আঠারো মাস এই ধরনের হবে, বাইশ মাসও হবে, মানে সামনে কুরবানির জন্য উপযোগী।
আটটা। হ্যাঁ হ্যাঁ, বাইশ মাসও আছে কোনোটা। হ্যাঁ, সামনে কুরবানির জন্য উপযোগী ইনশাআল্লাহ।
এবং সবগুলো হচ্ছে দেশাল জাতের সার।
হ্যাঁ, দেশাল একবারে। হ্যাঁ,
আর রেট হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, মানে চাওয়া রেট।
পাঁচশো টাকা চাওয়া রেট, কিছুটা ইনশাআল্লাহ করা যাবে
এখান থেকে কিছুটা সুযোগ সুবিধা আছে, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven double two five six one four zero two.
Zero one seven double two five six one four zero two.
জি হ্যাঁ, আছে আছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ দেখানো যাবে, অসুবিধা নেই।
Imo WhatsApp আছে, যে কোনো সময় যে কেউ যদি দেখতে চায় দেখানো যাবে।
হ্যাঁ,
তাহলে গরু রেট বললেন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে না?
উনপঞ্চাশ হাজার পাঁচশো। হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। আর আচ্ছা, এক্সাক্ট ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
এটা হচ্ছে বিরল থানা, দিনাজপুর জেলা, বিরল থানা।
দিনাজপুর জেলা, বিরল থানা।
হ্যাঁ, বিজোড়া, এটা সাত নাম্বার ইউনিয়ন, বিজোড়া।
হ্যাঁ, এলাকার নাম হচ্ছে বিজোড়া, না বিরল থানার আশেপাশে তো।
হ্যাঁ, বিরল থানা আশেপাশে, বিজোড়া স্কুল এন্ড কলেজের সামনে আসলেই হবে।
হ্যাঁ, সামনে আসলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকদের, ঈদ মোবারক।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে মামা।